নমস্কার, Sujon Multitechnology থেকে আমি সুজন বিশ্বাস। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওতে দেখাবো ইন্ডিয়ান মাইকসেটের বডি। এটা আমাদের বাংলাদেশে তৈরি, মডেল ইন্ডিয়ান। তো ইন্ডিয়ানটাও আছে, তো ইন্ডিয়ানটা আসবে আমাদের ফেব্রুয়ারি মাসের শেষের দিকে। তো অনেক ভাই জানতে চাইছে যে আমাদের বডির সাইজ কি বা বডির মডেল কি। তো আজকে ভিডিওর মধ্যে পুরো ডিটেলস এটার মধ্যে দেয়া থাকবে। তো আমি দেখাইতেছি আপনাদের। তো এটা এটা হলো পাঁচশো ষোলোর মডেল, জাস্ট পাঁচশো ষোলোর মডেল, সেম টু সেম পাঁচশো ষোলো। এই এইখান থেকে কমপ্লিট যেটা আছে এটা হলো আহুজা একশো বিশ ওয়াটের সেট, মানে আমরা আহুজা একশো বিশ ওয়াটটারে কপি করা হয়েছে। এটা হলো আহুজা একশো বিশের সার্কিট। তো এই আহুজা একশো বিশের যে সার্কিট থাকে এই সার্কিট, তো এই ট্রানজিস্টার, এই আউটপুট, এই অ্যাডাপ্টার আর এই ভলিউম সার্কিট। এটা হলো পাঁচশো ষোলোর ভলিউম সার্কিট। দেখা যায় আমরা আহুজা ভলিউম সার্কিটটাও দিতে পারতাম, তো আহুজা ভলিউম সার্কিটে তারের ঝামেলাটা বেশি, এর জন্য আমরা পাঁচশো ষোলো বোর্ডটা দিয়ে কাজ করছি। তো এই বোর্ডের মধ্যে পাঁচশো ষোলো বোর্ডটা ইজিলি ঢুকবে, তাতে কোনো সমস্যা নাই। এই সুইচগুলো ইজি আছে, তারপর প্রত্যেকটা সুইচ ইজি। এই হলো বেস্টন বোর্ড, বেস্টন ভলিউম, তারপরে এটা হলো লেভেল সার্কিট, পাঁচশো ষোলোর যে level circuit same level circuit. এখানে লাইট এখনো লাগানো হয় নাই। এবার দেখি পিছনের সাইড। পিছনের সাইডটা হলো, এটা হলো ফিউজ হোল্ডার, এটা তো দুই গেটের টেক, এটা ওভারলোড, এই ওভারলোডের সার্কিট সহ লাগানো হয়েছে, ওভারলোডের সার্কিট। এটা হলো এটা হলো তিন ইঞ্চি আড্ডা ফ্যান। আর এদিকে আপনার ট্যাগের পিছনে আর যা আছে সবই স্ট্রেঞ্জারে যেরকম লেখা থাকে সেরকম। Aux one volt, aux hundred milli volt, line out. এটা হলো চার গাটের টেক, এটা হলো তিন গাটের টেক। মানে মার্কেটে যেগুলো হয় এগুলো ইজিলি বসবে। তো এটার ব্যাক কাভার দেওয়ার পরে বক্সটা দেখতে মোটামুটি ভালোই লাগে। এই বক্সটা লাগানোর পরে হলো এই আমাদের সেটটা এখন পর্যন্ত কমপ্লিট হয় না, আনকমপ্লিট, আজকে ভিডিওর জন্য দেখানো হইতেছে। তো এখন দেখাবো যে আমাদের এই বডিটায় কতটুক ওজন।
এই বডিটা কতটুকু ওজন সেটা দেখাবো। ছোট বডিটায়, ছোট বডিটা ওজন হলো দুই কেজি সাতশো তিরিশ গ্রাম। তাহলে হলো ছোট বডি। এই ডায়ালটা এদিকে ঘুরাইয়া রাখলাম। হ্যাঁ, দুই কেজি সাতশো তিরিশ গ্রাম এটার মধ্যে ওজন। তো এটার হেভি ভালো, কোনো সমস্যা নাই। তারপরে হলো পাঁচশো ষোলো, পাঁচশো ষোলো বডিটা অনেক ভাই দেখতে চাইছেন। এটা হলো পাঁচশো ষোলোর বডি। তো পাঁচশো ষোলোর বডির এই বডির সাইজ হইলো আপনার উনিশ ইঞ্চি, এটা হলো উনিশ ইঞ্চি। তারপরে এদিকে আছে হলো সাড়ে পাঁচ ইঞ্চি, এদিকে আছে সাড়ে পাঁচ ইঞ্চি, পিছনে আছে সাড়ে চোদ্দ ইঞ্চি, পিছনে আছে সাড়ে চোদ্দ ইঞ্চি। তো ফ্যানের কাটিং তো স্ট্রেঞ্জারের কমন যে ফ্যান থাকে ওই কাটিং। আর এখানে আপনার ভলিউম সার্কিট স্ট্রেঞ্জারে যা থাকে ওইটা, বেস্টন সার্কিট যা থাকে ওইটা, মাস্টার ফেডার যেরকম থাকে ওরকমই, লেভেল সার্কিট, সুইচ। তো পিছন পাটটায় একটু ঘোরানো আছে, সেটা হলো ডেল্টায় যেরকম পোস্ট, ডেল্টার মধ্যে যে পোস্টটা লাগানো থাকে লাল কালো স্পিকার আউট যে টার্মিনাল বলেন পোস্ট বলেন, তো ওইটার পেয়ার আলাদা, দুইটা এক পেয়ার, তো ওইটা এই দুইটা এখানে লাগবে। আর এটা হলো আক্স ওয়ান বোল্ট আর হলো aux hundred milli volt line out. এটা হলো ব্যাটারি টেক, এটা হলো ফিউজ হোল্ডার, এসি কর্ড। তো এইটার টোটালি ওজন কতটুক সেটা দেখাবো, যে কতটুক ওজন। এটা ওজন পাঁচ কেজি আটশো গ্রাম। এটা টোটাল বক্সের ওজন পাঁচ কেজি আটশো গ্রাম। তো এই বডি অনেকে দেখতে চেয়েছে আমাদের কাছে, বলে হোয়াটসঅ্যাপে ছবি পাঠান বা মাপ দেন। তো আমাদের মূলত তো সার্ভিসিং এর কাজটাই মেইন। তো দেখা যায় আমাদের যে কোনো অনুষ্ঠান বা যে কোনো পূজা, এই সময় দোকানে অনেক পরিমাণে কাজের চাপ থাকে। তো সেই ক্ষেত্রে তাদের সাথে ওইভাবে কথা বলা যায় না, তাদের ছবি দেওয়া যায় না। তো তার জন্য আজকে আমি এই ভিডিওটা করলাম, যাতে তারা সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওর মধ্যেই পেয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।